আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ জাতীয় সংবাদে। আওয়ামী লীগের লকডাউনে অস্ত্র হাতে শিশুদের অবস্থান, মহাসড়কে আওয়ামী লীগের অস্ত্র নিয়ে মহড়া, যানবাহন চলাচল বন্ধ, উচ্চকক্ষে পিআর, সংসদের প্রথম একশো দিনে সংবিধান সংশোধন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের চেতনায় দৃঢ় থাকতে bnp র প্রতি জামায়াতের আহ্বান। প্রতিদিনের সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন শুনবেন বিস্তারিত সংবাদ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির অংশ হিসেবে ফরিদপুরে দেশীয় অস্ত্র হাতে মহাসড়ক অবরোধ করেছেন দলটির নেতাকর্মীরা। এ সময় অন্ততপক্ষে দশজন শিশু হেলমেট মাথায় ও লাঠিসোঁটা হাতে সড়কে অবস্থান করে। তাদের মধ্যে একটি শিশুর হাতে রামদা নিয়ে স্লোগানও দিতে দেখা যায়। সকাল ছয়টা থেকে ঢাকা খুলনা মহাসড়কের ভাঙ্গা উপজেলা আলগি ইউনিয়নের সুয়াদি বাস স্ট্যান্ড এলাকায় এই অবরোধ করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল নয়টা পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত ছিল। তবে সকাল দশটার পর অবরোধকারীদের সরিয়ে দিয়েছে পুলিশ। তারপর থেকে যান চলাচল স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছে ভাঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রকিবুজ্জামান। এদিকে অবরোধ কর্মসূচি ঘিরে জেলা যুবলীগ নেতা দেবাশিস নয়নকে তার ফেসবুক লাইভ করতে দেখা যায়। সকাল সাড়ে আটটার দিকে ওই লাইভ ভিডিওতে দেখা যায়, মহাসড়কটির ওপর গাছ ও গুড়ি ফেলে রেখে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছেন। এতে শতাধিক স্থানীয় নেতাকর্মী দেশীয় অস্ত্র, রামদা, ঢাল, সরকি হাতে মহাসড়কে অবস্থান করছেন। এ সময় নারীদের পাশাপাশি অন্ততপক্ষে দশজন শিশু হেলমেট মাথায় ও লাঠি সোঁটা হাতে সড়কে অবস্থান করে। তাদের মধ্যে একটি শিশুর হাতে রামদা নিয়ে স্লোগান দিতেও দেখা যায়। এ সময় ঢাকামুখী যানবাহন সড়কের দুই পাশে বেশ কিছু গাড়ি আটকে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা খুলনা মহাসড়কের ভাঙ্গা থেকে গোপালগঞ্জ মুখী ওই এলাকা আওয়ামী লীগ অধ্যুষিত। লকডাউন কর্মসূচি ঘোষণার আগে থেকে ফরিদপুরের বিভিন্ন এলাকার নেতাকর্মীরা ওই এলাকায় অবস্থান করেন। ভোর থেকে কয়েকজন নেতাকর্মী লকডাউনের সমর্থনে সড়কে অবস্থান নেন এবং পরে অন্যরা যোগ দিয়ে পুরো রাস্তা অবরোধ করেন। এতে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। এ বিষয়ে ওসি মোহাম্মদ রকিবুজ্জামান বলেন, ঢাকা বরিশাল মহাসড়কের মাধবপুরে অবরোধকারীদের অবরোধ করতে পারেনি। তবে ভাঙ্গার পুলিয়া এলাকায় অবরোধ করা হলেও সেটি এক ঘন্টার মধ্যেই অপসারণ করা হয়েছে। পুখুরিয়া এলাকায় সকাল নয়টার আগেই অবরোধমুক্ত করা হয়েছে। সোয়াদি এলাকায় বেলা এগারোটার পর অবরোধমুক্ত করা হয়েছে। দশটার পর থেকে সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। মহাসড়কে আওয়ামী লীগের অস্ত্র নিয়ে মহড়া, যানবাহন চলাচল বন্ধ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় ঢাকা খুলনা মহাসড়ক ও বরিশাল মহাসড়কের একাধিক স্থানে অবরোধ করে রাখা হয়েছে। বৃহস্পতিবার তেরোই নভেম্বর সোয়াদি, পুখুরিয়া ও পুলিয়া এলাকায় ভোর থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাল, তলোয়ার, সরকি, রামদা, কাটরা, টেটরা সহ বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেয়। এতে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে ও ফরিদপুর বরিশাল মহাসড়কে সব প্রকার যানবাহন চলাচল বন্ধ রয়েছে। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন। এ বিষয়ে ভাঙ্গা হাইওয়ে থানার ওসি রাকিবুজ্জামান বলেন, ভাঙ্গায় তিনটি স্থানে সড়ক অবরোধ করে রেখেছেন স্বৈরাচার আওয়ামী লীগের নেতাকর্মীরা। আমরা সরানোর চেষ্টা করছি, এখন পর্যন্ত যান চলাচল বন্ধ রয়েছে। উচ্চকক্ষে পিআর, সংসদে প্রথম একশো আশি দিন সংবিধান সংশোধন। সংসদের উচ্চ পিআর পদ্ধতি থাকবে। সংসদের প্রথম একশো আশি দিনে সংবিধান সংশোধন এবং পরবর্তী ত্রিশ দিনে উচ্চকক্ষ গঠন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুপুরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এ মন্তব্য করেন। আগামী জাতীয় নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হবে জানিয়ে মোহাম্মদ ইউনুস বলেন, আমরা সব বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। তিনি বলেন, গত নয় মাস ধরে রাষ্ট্র গঠনের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেছে। সংবিধানের গুরুত্বপূর্ণ ত্রিশটি বিষয়ে একমত হয়েছে দলগুলো। এটি ভবিষ্যৎ রাজনীতির জন্য আশাব্যঞ্জক। এজন্য কমিশন ও রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানাচ্ছি। ডক্টর ইউনুস আরও বলেন, জুলাই সনদের আলোকে আমরা গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্ন নির্ধারণ করেছি। আমি প্রশ্নটি এখন আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। প্রশ্নটি হবে এরকম, আপনি কি জুলাই জাতীয় সনদ বা সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করেছেন? নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হবে। সংসদে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাব জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যে রয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটিমাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। এর আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বৃহস্পতিবার দুপুরে তিনি এই আদেশ স্বাক্ষর করেন।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের চেতনায় দৃঢ় থাকতে bnp র প্রতি জামায়াতের আহ্বান। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের চেতনায় দৃঢ় থাকতে bnp র প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুপুরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে আলাপকালে এ আহ্বান জানান তিনি। গোলাম পরোয়ার বলেন, জাতীয় ঐক্যের মাধ্যমে পলাতক ফ্যাসিবাদের পুনরুত্থান রোধ করা সম্ভব। এক্ষেত্রে তাদের উদার হতে হবে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের চেতনায় দৃঢ় থাকতে bnp র প্রতি আহ্বান জানাই। তিনি বলেন, আওয়ামী ফ্যাসিবাদের সকল হুমকি ধুমকি জনগণ রাস্তায় নেমে প্রতিহত করেছে। এছাড়া অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য জাতির যে অগ্রযাত্রা তা বাধাগ্রস্ত করতে পরাজিত ফ্যাসিবাদ শক্তি নাশকতার অপচেষ্টা করেছে। তিনি প্রশ্ন করেন, যাকে বাংলাদেশে অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে সে কিভাবে পাশের দেশের মিডিয়া ব্যবহার করে দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে? জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি এবং নভেম্বরে গণভোট হলে জাতীয় নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে। গণভোট দিতে যত দেরি হবে দেশবিরোধী চক্রান্তকারীরা ততই নাশকতা সৃষ্টির সুযোগ পাবে বলেও মন্তব্য করেন জামায়াতে ইসলামীর এ নেতা। এ সময় তিনি আরও বলেন, শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণাকে স্বাগত জানায় জামায়াত। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাজ শতভাগ স্বচ্ছ ও নিরপেক্ষ হচ্ছে বলেই মনে করে জামায়াত।